স্বাগতম প্রিয় দর্শকরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই তিনটি লক্ষণের কথা যা যদি আপনি লক্ষ্য মনে করেন তবে আপনাকে সতর্ক হতে হবে। এই লক্ষণগুলি আপনার জন্য মারাত্মক ক্ষতির ইঙ্গিত দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। লক্ষণ এক, অতিরিক্ত ক্লান্তি। প্রথম লক্ষণটি হল অতিরিক্ত ক্লান্তি। যদি আপনি মনে করেন যে আপনি সব সময় সময়মাত্র অতিরিক্ত ক্লান্ত অনুভব করছেন, তাহলে বুঝতে হবে যে আপনার শরীর সংকেত পাঠাচ্ছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে অতিরিক্ত চাপের মধ্যে আছেন। এই অবস্থায় আপনার স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বিশ্রামের গুরুত্ব বুঝুন এবং প্রয়োজন হলেই ডাক্তারের সাথে পরামর্শ করুন। লক্ষণ দুই, নিদ্রাহীনতা। লক্ষণ দুই হল নিদ্রাহীনতা। যদি আপনি নিয়মিত রাতের ঘুম হারান কিংবা ঘুম থেকে উঠতে অস্বস্তি অনুভব করেন, তবে এটি একটি গুরুতর সমস্যা নির্দেশ করতে পারে। নিদ্রাহীনতা আপনার মস্তিষ্ক ও শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, যা দীর্ঘমেয়াদে মারাত্মক প্রভাব ফেলতে পারে। তাই বিশ্রামকে অবলম্বন করা অত্যন্ত জরুরি। লক্ষণ তিন, একঘেয়েমি এবং হতাশা। লক্ষণ তিন হল একঘেয়েমি এবং হতাশা। যদি আপনি জীবনের প্রতিটি আগ্রহ হারিয়ে ফেলেন বা সব কিছুতে একঘেয়েমি অনুভব করেন, তবে এটি একটি মানসিক স্বাস্থ্য সংকটের একটি ইঙ্গিত হতে পারে। এই অনুভূতি অব্যাহত থাকলে তা আপনার জীবনযাত্রাকে প্রভাবিত করতে পারে। তাই নিজেকে সময় দিন এবং যদি প্রয়োজন মনে করেন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই তিনটি লক্ষণ যদি আপনি লক্ষ্য করেন তবে সতর্ক হন আপনার স্বাস্থ্যের জন্য। আপনার জীবন মূল্যবান এবং সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মনোভাব এবং অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন নিচের কমেন্টে।